Hello friends, good morning, welcome back to my channel. আমার RJ life লাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আমি জয়ন্তী চলে এসেছি তোমাদের সঙ্গে একটি নতুন ব্লগ শেয়ার করার জন্য। আর আজকে শুক্রবার, শুক্রবারে সবাইকে জানাই অনেক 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 ভালোবাসা। আর দেখো, এই দেখো আমার ছেলে পড়ছিল, পড়তে পড়তে এখানে একটু এসছে খাওয়ার জন্যে। আর তোমরা সবাই ভাবছো যে এ প্রতিদিন কি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করে? আসলে কি বলো তো, আমাদের মতো অনেকেই আছে যারা হাউস ওয়াইফ, তাদের সকালটা শুরু হয় রান্নাঘর দিয়ে। আর ওই জন্য আমি বেশিরভাগ বলেছি আমি রান্নাঘর থেকে শুরু করি সকালে। আর এই দেখো আমি এখন রান্নাঘরে চলে এসেছি। কেন বলো তো, ছেলের স্কুল আছে, টিফিন বানাতে হবে, প্রতিদিন একই রুটিন, হাউস ওয়াইফদের একই কাজ, বুঝতে পারলে তো। এবার দেখো তাহলে তোমরা দেখতে থাকো যে আমি আজকে সারাদিন কি করি না করি, কোথায় যাই। হ্যালো বন্ধুরা, আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সকালের সমস্ত কিছু কাজ হয়ে গেছে, ছেলে স্কুলে চলে গেছে, ছেলেকে আমি স্কুলে দিয়ে আসলাম। সকালে রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করা হয়নি। কিন্তু এখন দুপুরে কী কী রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। আজকে দুপুরে রান্না হবে ডিমের ঝোল, ডিমের ঝোলই করব। আর মা ওখান থেকে মাছ পাঠিয়ে দেবে রান্না করে, আর কিছু রান্না করবো না আজকে। ডিম দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল করবো, আর মা মাছটা পাঠিয়ে দেবে বললাম। এ দেখো ডিম রান্না করার জন্য ডিম সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, ডিমে একটু লবণও দিয়ে নিলাম। আর দেখো আমার রান্না করতে করতে না আমার একটা বাজে স্বভাব আছে, কি বলো তো? দেখো তোমরা তাহলে, আমার রান্না করতে করতে না আমার খিদে পেয়ে যায়, মনে হয় কিছু একটা খাই। তাই দেখো ফ্রিজ খুলেছি, ফ্রিজ খুলে দেখছি কি খাওয়া যায়। ওয়াও, কত রকম মিষ্টি আছে দেখতে পাচ্ছ? দেখি কোনটা খাওয়া যায়। এটা খাবো না। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে আছে এই যে সন্দেশ আছে, মিষ্টি আছে। এই যে ফ্রিজটা বন্ধ করে দিলাম। আর আমি একটা সন্দেশ নিয়ে নিলাম খাওয়ার জন্যে। আমার খুব খিদে পেয়ে যায় জানো, মনে হয় কী খাবো কী খাবো, অন্য কিছু না মানে মিষ্টি, ক্যাডবেরি এগুলো মনে হয় খুব খাই। তোমাদের কার কার সঙ্গে এরকম হয় একটু আমাকে বলো তো কমেন্ট করে। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, এই যে এই ডিমগুলো দিয়ে দেবো এবার। দেখো এদিকে কড়াইতে আলু ভাজছি। আর এই যে আমি প্রতিদিন যেটা করি, শিলনোড়ায় বাটনা বাটবো, আদাটা বেটে নেব, আর পেঁয়াজ বাটবো না, পেঁয়াজ কুচোনো করে পেঁয়াজ ডিমের মধ্যে দিয়ে দেবো।
আর রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো। দেখছো শালিক পাখি দুটো কী করছে, আমার বারান্দাতে উঠে আসছে। কেন বলো তো? ওদেরকে চানাচুর দিতে হবে, মুড়ি দিলে কিন্তু খায় না। দেখো আবার চলে এসেছি এই যে রান্নার এখানে। আমি তো তোমরা জানো শিলনোড়াতে বাটনা বাটি, এই যে বাটনাটা করে নিচ্ছি। আমি আজকে একটাই তরকারি রান্না করব, তোমাদেরকে আগেই বলেছি। এই দেখো আলু সয়াবিন ভাজা ভাজা হয়ে গেছে। তোমরা তো এই রান্না অনেকেই জানো, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আমি না পেঁয়াজ বেটে দিই না। এই দেখো আমার রান্না কমপ্লিট হয়েও গেছে। আর দেখো আমি স্নান টান করে বসেইছিলাম, আমার ছেলে স্কুল থেকে চলে এসছে, এসেও কী করছে বলো তো, মোবাইল দেখছে। আর এই দেখো আমি বসে বসে ভাবছি যে কখন খাবো, খিদে পেয়েছে। আমার কর্তামশাই এখনও তো হয়নি স্নান করা।
এই দেখো স্নান করা হয়েও গেছে, আমি ভাত বেড়ে নিয়েছি। আজকে ডিমের ঝোল, তোমাদের মেনু তো দেখিয়ে দিয়েছি আজকে কী মেনু হবে। আর দেখো আমরা রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এটা একদম সন্ধ্যাবেলা চলে এসেছি। সন্ধ্যাবেলা কী করবো বলো তো, রেডি হয়ে নিয়েছি। এই দেখো বেরিয়েও পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো, চলো আমাদের সঙ্গে দেখতে থাকো আমি কোথায় যাচ্ছি। আর কি বলো তো, তোমরা প্রতিদিন আবার ভাববে হয়তো এদের প্রতিদিন রথের মেলায় যেতে হয়। এই দেখো আমরা একটু রথের মেলায় যাচ্ছি। বিকালে মনটা ভালো লাগছে না, কোথায় যাব কোথায় যাব, তাই একটু রথ দেখতে চলে যাচ্ছি। আমি, ছেলে, আমার কর্তামশাই। এই দেখো রথের মেলায় চলেও এসেছি। এটা হলো Ranaghat Rath Mela, কুটমুড়ের ওইখানে হয় মেলাটা। এই যে দেখো চলে এসেছি। এই দেখো আমি, ছেলে আর আমার কর্তামশাই। প্রচণ্ড ভিড় এই মেলাতে। আমরা তো রথের দিন আসিনি। এটা হবিবপুর ইস্কনের রথটা এখানে নিয়ে এসছে, মানে ঠাকুরটা, joy jagannath ঠাকুর। এই দেখো চারিদিকে প্রচুর ভিড়। আমি ভিড়ের মধ্যে ভাবছি যে এত মানুষজন আসে, মানে ভিড়ের মধ্যে ভাবছি হারিয়েই যাব। আর ওই দেখো জগন্নাথ দেব। আর দেখো এখানে লাইটিং দেখো কি সুন্দর। আর দেখো আমরা বাইরে বেরিয়েও পড়েছি। তোমাদেরকে একটু রথটা দেখিয়ে দিই। রথ তো আজকে সাজানো নেই, এমনি এসছি আমরা। আর এই দেখো রথ এখানে। আর এই দেখো চারিপাশে কি হচ্ছে বলো তো, ওই পাশটায় বাউল গান হচ্ছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর হচ্ছিলো বাউল গানটা। আমার তো খুব ভালো লাগছে আর কি বাউল গান। আর রথের মেলায় এরকম বাউল গান, এরকম অনুষ্ঠান হতেই থাকে। ওই দেখো ওখানে বাউল গান হচ্ছে। আর এই দেখো আমরা ফ্রিতে কী খাচ্ছি বলো তো, জগন্নাথ মহাপ্রসাদ এখানে বিতরণ করছে, মানে এখানে খিচুড়ি প্রসাদ বিতরণ করছে। আমার ছেলে আর কর্তামশাই লাইন দিয়ে নিয়ে এসছে। এই দেখো আমার ছেলে কর্তামশাই খেয়েও নিচ্ছে। আমার ছেলেকে আমাকে একটু খাইয়েও দেবে আমার ছেলে। আর দেখো তোমাদের সঙ্গে আমি অনেকটাই শেয়ার করছি। এই দেখো মেলাতে তো অনেক জানো অনেক কিছু হয়। এই দেখো এটা একটা ট্রেন গাড়ির মতো। এই দেখো সবাই উঠেছে। আমি বললাম আমাকে এটাতে তোলো, ও তো বলছে তুমি যাও আমি যাব না। তাহলে বলো একা একা ভালো লাগে? আর তোমাদেরকে সমস্তটা শেয়ার করছি তোমাদের সঙ্গে। এই দেখো আমি যদি বাচ্চা হতাম কি ভালোই না হতো বলো। ওই যে নাগরদোলা দেখেছো, আমার তো দেখেই ভয় লাগে। আমি তাড়াতাড়ি করে চলে আসলাম এদিকে যে কানের দোকান, আর তার পাশেই ছিল আইসক্রিমের দোকান। এটা রাজস্থানি আইসক্রিম নাকি বলে বলছিল, কিন্তু আইসক্রিমটা খেতে দারুণ টেস্ট ছিল। আমার জীবনের এই প্রথম আমি এই আইসক্রিম খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে, খেতে কিন্তু ভালোই লাগছে। আমি ম্যাঙ্গো ফ্লেভারেরটা নিয়েছি। দেখো আমার কর্তামশাইও খেয়ে নিচ্ছে। আমি বলছি যে কেমন লাগছে বলো তো, বলছে হ্যাঁ ভালোই লাগছে। আর দেখো তারপর আবার আমার না এই বই পড়ার খুব মানে ভালো লাগে বই পড়তে, বিশেষ করে গল্পের বই। ওই জন্য বইয়ের দোকানে চলে এসেছি। এই দেখো তারপরে এসেছি আচারের দোকানে। এই যে এখান থেকে আচার নিয়ে নেওয়া হবে কিছুটা, মানে ভাতে খাওয়ার জন্য যে আচারটা ভাত দিয়ে খায় ওটা মিক্সড আচারটা নেব। আর দেখো এই আচারের দোকানে না একটা কি দারুণ জিনিস দেখলাম, দেখেই আমার ভালো লাগছে, আমি বাচ্চা হয়ে গেছি। দেখেছো কি দারুণ ছাতা, সাইকেল, এইগুলোর মধ্যে লজেন্স দেওয়া আছে। আমার তো খুব ভালো লেগেছে। আর মেয়েদের একটা জিনিস বারে বারে টানে, কি বলো তো, কানের দুল আর হার। আমার তো খুবই ভালো লাগছে, কিন্তু অতিরিক্ত দাম, তাও একটা আমি নিয়েও নিয়েছি।
তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম এটা। আর বাড়ি আসার সময় একটু পুতুল দেখে নিলাম, কিন্তু নিয়ে নি, পুতুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো আমরা বাড়িতে যাওয়ার পথে একটা দোকানে ঢুকে পড়েছি। সেখানে আমার ছেলে আইসক্রিম বললো যে আইসক্রিম না সরি, বললো যে মা আমি চাউমিন খাবো। আমি বলছি ঠিক আছে। ওই যে ও চাউমিন নিয়েছে আর আমরা চিকেন সাটে নিয়েছি। আর দেখো চাউমিনটা পেয়ে খেতে শুরু করে দিয়েছে। আর এখানে চাউমিনটা না পুরো বাড়ির চাউমিনের মতো, মানে কোনো রিচ করা না। আমার তো খুব ভালো লেগেছে খেয়ে। আমরা বেশি কিছু খাইনি, এই যে চিকেন সাটে খেয়েছি। আর আমার কর্তামশাইও চিকেন সাটে খেয়েছে। আর আমার ছেলে বলছে মা তাহলে তুমি একটু চাউমিনটা টেস্ট করো। আমি বলছি দে, কেন ছাড়বো। আর এই দেখো চাউমিন, আমি একটু চাউমিন খেয়ে নিলাম। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো তো? অন্য দিনের থেকে একটু আলাদা লাগলো না? হ্যাঁ, আজকের ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো tata, good night, love you all.